ফুল ফুটে গেছে, আরও ফুলগুলো ফুটবে। এখনও অসংখ্য কুড়ি বিকশিত হয়নি, এগুলো ফুটে গেলে আরও চমৎকার লাগবে। পরে আবার ভিডিও করে দেখাবো। এটাতে সেই অনুপাতে এই গাছটি বড়, কিন্তু ফুলের সংখ্যা কম, কারণ এখনও ফোটা বাকি আছে। রৌদ্র নেই আকাশে, কয়েকদিন ধরে রৌদ্র দেখা যাচ্ছে না। এখানেও রেখেছি, বৃষ্টির জন্য গাছগুলোকে ছড়িয়ে রেখেছি। এই মাছি গাঁদা নিয়ে যখন ভিডিও পোস্ট করব মোটামুটি 2-3 দিন পর করব, কারণ আজ বিশেষ কারণে কতগুলো ভিডিও একসাথে করে নিচ্ছি। আজ বৃষ্টি পড়ছে তাই এগুলো সেরে নিয়ে আসছি। কতগুলো ভিডিও একসাথে করে নিচ্ছি এবং পরে এক এক করে পোস্ট করব। ব্যস্ততা আছে কয়েকদিন, লোকের সমাগম হবে বাড়িতে, ভিডিও করাটা একটু অসুবিধা হবে। দেখুন কি সুন্দর লাগছে মাছি গাঁদাগুলো, আমার পছন্দের ফুল। প্রাথমিক অবস্থায় ভেবেছিলাম মনের মতো করতে পারবো না, কিন্তু যথেষ্ট ভালো হয়েছে। আরও কয়েকটি গাছ দেখাবো, দেখবেন কত সুন্দর হয়েছে সেগুলো। দেখুন এই গাছটি কি সুন্দর বড় হয়েছে। এটিতে যদি আমি 2-3 বার খালি পিঞ্চিং করি, যদি এখন করা যাবে না, একটু লেট হয়ে যাবে, কারণ আমি যদি পিঞ্চিং করি সেটা ফুল আসবে, কিন্তু ফুল এলেও ফুলটা বেশি দিন টিকবে না, কারণ সূর্যের তাপ যখন বেড়ে যাবে তখন ফুলটার মানে টেকসই কম হয়, মানে টেকে কম, বেশি দিন থাকে না। তাই আমি একবারও পিঞ্চিং কুড়ি কাটে নিয়ে গেছি, কিন্তু ফুল নিব। দেখুন কত বড় হয়েছে। একইভাবে এই গাছটি দেখুন, এই গাছটিতেও একবার শুধুমাত্র পিঞ্চিং করেছি, অসংখ্য কুড়ি এসছে, আরও আসবে। বিশাল বড় ঝাঁকড়া হয়েছে। এই গাছটি ভেঙে গেছিলো, তারপরেও নিজের বাহার দেখাতে সে নিজেকে তৈরি করছে। এদিকে কিছু ছোট ছোট এগুলো কীটের অ্যাটাক হয়েছিল, নানানভাবে বাঁচানো গেছে। এর আগে ভিডিও করেছি কিভাবে গাছের পরিচর্যা করতে হয়, কীটের অ্যাটাককে কীভাবে আমি এই গাছকে রক্ষা করব, মাছি গাঁদার অ্যাটাক হয় কীভাবে রক্ষা করব সে নিয়ে ভিডিও বলেছি, এর আগের ভিডিওগুলোতে আপনারা দেখে নিতে পারেন। এই গাছে এখন আমি ফুল নিব, তাই আমরা এনপিকে শুরু করব 10-26-26 কিংবা এনপিকে 15-15-15 হাফ চামচ মতো দিব। এনপিকে 15-15-15 কিংবা লাল পটাশ হাফ চামচ, সিঙ্গেল সুপার ফসফেট হাফ চামচ দিয়ে তার মধ্যে হাফ চামচ দিতে পারি। খোলে পচা জল 15-20 দিন একবার দিলেই হবে। এই গাছটিও একবার পিঞ্চিং করা হয়নি, মানে পিঞ্চিং বলতে কুড়ি কাটা হয়নি, যথেষ্ট ভালো হচ্ছিল। যাই হোক, এবার মাছি গাঁদা খুব সুন্দর হয়েছে। আপনারা আমার ভিডিওগুলো দেখতে পারেন, ফলো করতে পারেন। মাছি গাঁদা করুন, পরবর্তী এবছর না করলেও পরের বছর করবেন। খুব সুন্দর ফুল। আমি এই গাছে যখন ফুল ফুটবে তখন আবার দেখাবো, তখন দেখবেন মুগ্ধ হয়ে যাবেন আপনারা।
এই গাছে ফাঙ্গিসাইড ভুলেও প্রয়োগ করবেন না। দুটো জিনিস প্রয়োগ করতে হয়, কীটনাশক এবং খাবার। খাবার মাটিতে দিব, সেটা আমরা স্প্রে করেও দিতে পারি। স্প্রে করে আলাদা লিকুইড ফার্টিলাইজার পাওয়া যায়, কিন্তু যেটা মাটিতে দেওয়া সেটা মাটিতেই দিব। ফাঙ্গিসাইড প্রয়োগ করার কোনো দরকার নেই। কীটনাশক এবং খাবারটা মাটিতে দিতে হবে। কীরকম খাবার দিতে হয় এর আগের ভিডিওগুলোতে বলেছি। যেমন এগুলোতে ফুল আসেনি, এগুলোতে আমরা এনপিকে দিব, কিন্তু যেগুলোতে ফুল ফুটে গেছে, যেমন দেখুন এটি, এই গাছে আর কোনো খাবার দেওয়ার দরকার নেই, শুধুমাত্র তরল জলটা দিব। এটা মাথায় রাখতে হবে। এগুলো গাছে খাবার দিলেই খোল পচা জল কিংবা আমরা যদি কোনো রাসায়নিক খাবার দিই তাহলে ফুলগুলো খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে। এই গাছগুলোতে শুধু জল দিয়ে যেতে হবে এবং ভিজিয়ে দেওয়া যাবে না। এই গাছের উপরে দিয়ে জল দেওয়া যায় না, কারণ খুবই নরম ডালগুলো, উপরে জল দিলেই ডালগুলো ভেঙে পড়ে যাবে। তাই সাবধানে জল দিতে হবে। এই ঢাকনাগুলো দিতে হয়। যাই হোক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন। ধন্যবাদ।